হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি বলবো মেন্টাল হেলথ কীভাবে তুমি ঠিক করবে। মেন্টাল হেলথকে ঠিক করার অনেকগুলো রাস্তা আছে, কিন্তু আমি নিজের মেন্টাল হেলথ কীভাবে ঠিক করি সেটা দুটো মেন ইম্পর্টেন্ট জিনিসকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। শেয়ার করেছি একটা ফার্স্ট স্টেপ, সেটা হলো মেডিটেশন। তোমরা অনেকেই সেটা প্র্যাকটিস করছো এবং করতে থাকো, এটা তুমি সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট পাবে। কিন্তু আর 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 থার্টি পার্সেন্ট পাওয়ার জন্য তোমাকে ডোপামাইন ডিটক্স করতে হবে। তোমার আবার কোশ্চেন আসবে যে ডোপামাইন ডিটক্স কীভাবে করবো? ডোপামাইন ডিটক্স হলো ডোপামাইন কনজিউম না করা, মানে তোমরা যদি উপোস করে যেমন না খাও তেমন ডোপামাইন খাওয়া যাবে না। মানে ডোপামাইন কোথায় আছে? ডোপামাইন আছে তোমাদের মাথায়, ডোপামাইন আছে তোমাদের মাথায় একটা হরমোন, সেটা কখন রিলিজ? কোনো আর একটা জিনিস হলো ডোপামাইন খুশির হরমোন। দুটো স্টেপে। প্রথম স্টেপ আগের ভিডিওতে বলেছি মেডিটেশন করতে হবে, তাহলে মেন্টালি ঠিক হবে। আর এই ভিডিওতে সেকেন্ড টু স্টেপের কথা বলবো, সেটা হলো dopamine detox. What is dopamine detox? Dopamine detox কি? ডোপামাইন ডিটক্স হলো ডোপামাইন কনজিউম না করা। তোমাদের কোশ্চেন আসবে এবার, ডোপামাইন ডোপামাইন হলো আমাদের মাথায় একটা হরমোন, সেই হরমোনটা দিয়ে আমরা খুশি পাই। আমরা যে কোনো জিনিস সেটা করলে, যে কোনো জিনিস সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, ভালো হ্যাবিট বাজে হ্যাবিট হতে পারে, যেটা দিয়ে আমরা খুশি পাই সেটা দিয়ে আমাদের ডোপামাইন রিলিজ হয়। তোমরা, আমরা, আমিও নিজেদেরকে এত খুশি দেওয়ার চেষ্টা করেছি, মানুষের ব্রেন এমনভাবে কাজ করে খুশির পিছনে যায়, এতই খুশি দিয়ে ফেলেছি আমাদের ছোট ছোট জিনিসে খুশি পাচ্ছি না, এবং তাই আমরা স্যাড মানে দুঃখ, দুঃখী এবং মেন্টাল হেলথ খুব খারাপ, ফোকাস করতে পারছি না কিছুতে। এটাই একমাত্র কারণ হলো এক্সট্রিম ডোপামাইন, মানে খুব খুশি দিয়ে ফেলা নিজেদের। এটার একমাত্র সলিউশন হলো ডোপামাইন ডিটক্স। ডোপামাইন ডিটক্স করতে হলে তোমাদের ডোপামাইন কনজিউম কম করতে হবে। ডোপামাইন মানে ডোপামাইন মানে হলো খুশি হরমোন, মানে খুশি কম নিতে হবে। তোমরা যে কোনো জিনিসের খুশি কম নিতে পারো নিজের। সবার থেকে প্রথম কথা হলো মোবাইল। মোবাইল হলো সব থেকে বড় বাজে জিনিস। ইন্টারনেট, নিজেকে এত অবধি যদি তুমি খুশি দিয়ে ফেলো, নিজে আমিও দিয়েছি, তাহলে তোমার ছোট ছোট নিজের তার নিচের জিনিস যেমন হার্ডওয়ার্ক করা, মানে খুব কঠিন কাজ করা, মানে যে কোনো তোমার যেটা ইচ্ছা সেটাই তুমি খুশি পাবে না, এবং সেটাকে কনসিস্টেন্ট মানে রোজ করতে পারবে না, খুশি পাবে না, তা করতে পারবে না। কিন্তু ডোপামাইন ডিটক্স করলে ডোপামাইন ডিটক্স করলে তোমার সেই base line, dopamine base line এত অব্দি সেট হয়ে গেছে এখন, যে তুমি এতই খুশি দিয়ে ফেলেছো এতটাই লাগবে রোজ, তার উপরে যাওয়ার চেষ্টা করবে না। কিন্তু তুমি যদি নিজেকে কন্ট্রোল করো, মেডিটেশন এসব করে, তাহলে তোমার বেস লাইন আস্তে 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 নেমে যাবে এবং তুমি যেইটা করতে চাও সেইটা দিয়ে খুশি পাবে।
মেন কথা হলো এটা। হয়তো তোমাদের অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে কি বলছে ডোপামাইন ডিটক্স, যেটা আমার মাথার ওপর দিয়ে আছে। সিম্পল আর একটা কথা বলে দিচ্ছি, ডোপামাইন is equal to মানে সমান সমান খুশি। এইটা মাথায় রাখো, খুশি। নিজেকে খুশি কম দিতে, খুশি কম দিতে হবে মানে বাজে জিনিসের খুশি, সেটা হলো কথা, বাজে জিনিসের খুশি। নিজের এক্সপিরিয়েন্স যেটা বলছি আমি, করতে পারো তাহলে তোমার মেন্টাল হেলথ একশো পার্সেন্ট ঠিক হবে। এই দুটো স্টেপে মেন্টাল হেলথ ঠিক হবেই, যদি না করো সেটা তোমার ব্যাপার। এটা একটা জীবনের সত্য কঠিন। ভিডিওটা এত অবধি দেখার জন্য খুব ধন্যবাদ। আর একটাই কথা, জাগতে থাকো।